তোমাকে খুঁজে পেতে যেদিন হাঁটা শুরু করলাম, পথের পর পথ হেঁটেও তোমাকে পেলাম না। ক্লান্ত পাগুলো যখন ভোরের আলোয় শিউলি ঝরার মতো থেমে যেতে চাইল, তখনও তুমি এলে না সুনন্দা। শুরু হলো মন আর মাথার দ্বন্দ্ব, জ্বলে উঠল সিগারেটের শিখা, ছাই হয়ে যেতে লাগলো ডায়েরির পাতার পর পাতা। তবুও তুমি তো এলে না। আমি থামলাম না, সর্বশক্তি দিয়ে তোমাকে পাবো বলে ছাইয়ের দামে সূর্যাস্ত দেখলাম। তারায় ভরা রাতের ফুটব্রিজগুলো সাক্ষী থাকলো সব কিছুর। তবুও তুমি এলে না সুনন্দা, কেন এলে না? আজ অবশিষ্ট সিগারেটের কোনার মতো ফুটব্রিজের ধারে আমার জুতো পড়ে। সময় পেরিয়েছে, সন্ধে গড়িয়ে রাত নেমেছে, থেমে গিয়েছে শেষ ট্রেনের চাকা। বাড়ি ফিরেছ তুমি, শুধু আমারই ঘরে ফেরা হলো না। তবু তুমি এলে না। খবর পেলাম সেই গোলাপ গাছটায় আর ফুল হয় না, অনায়াসে ছেঁড়া যায় না কাঠগোলাপ সূর্যমুখী। টুক করে কারোর খোঁপায় গেঁথে দেওয়া যায় না শান্তিনিকেতনের ক্লিপ। যত্ন করে সাজতে দেখি না কলকাতার রাস্তাকে। বাকি সবাই দেখে, শুধু আমি দেখি না। দেখি না হয়তো তোমায় দেখি না বলে। গন্তব্যহীন রাস্তায় হেঁটে চলতে চলতে কত প্রেম দেখি, দেখি অনেক Bichched ও, কত সংসার দেখি, দেখি কত অব্যক্ত সম্পর্কের টানাপোড়েন। শুধু তোমাকে দেখি না, শুধু তুমি আসো না সুনন্দা, তুমি আসো না। সুনামির শক্তি হারিয়ে যাওয়ার মতো এখন আমিও শক্তি হারিয়ে ফেলছি, তোমাকে খুঁজে যাওয়ার শক্তি। আমি নিজেকে খুঁজতে শুরু করেছি, কালো ধোঁয়ার ভেতর দিয়ে আমার আর্তনাদ খুঁজে পাচ্ছি। সুনন্দা, আমি জানি তুমি আসবে না, তাই তোমার কাছে থাকা আমিটাকে টেনে বের করে এনেছি। মিশে গেছি জনমানুষে ভরা অচেনা সমুদ্রে, যেখানে কিলবিল করছে হাজারো অচেনা মানুষ। আমি ভালো আছি সুনন্দা। হ্যাঁ, তোমাকে পেতে চাওয়ার অদম্য ইচ্ছেটা আজ মৃত আগ্নেয়গিরি, যার ওপর কয়েক যুগ পর গড়ে উঠবে বসতি, ফুটে উঠবে নতুন গোলাপ, শিউলি, কাঠগোলাপ আর সূর্যমুখীরা। শহরের নতুন নামকরণ হবে, কালো আকাশ হারিয়ে উঁকি দেবে সোনালি রঙের ছটা। রং ঝলমলে শহরে বসবে মেলা, কত আয়োজন, কত ভালোবাসা। আমি কৃতজ্ঞ সুনন্দা, তুমি এলে না।